প্রিয় বন্ধুরা, ওয়াইফাই স্পিড অন্যকে কমিয়ে দিয়ে আপনি কি করে বেশি চালাবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি ওয়াইফাই স্পিড কমানোর জন্য। তারপর এখান থেকে আপনার রাউটারের নামটি লিখে দেবেন। যেহেতু আমার টিপি লিঙ্কটা আমি টিপি লিঙ্ক লিখে দিয়েছি। এরপরে কি করবেন, আপনি সার্চ দিয়ে দেবেন। দেওয়ার পর একটু স্ক্রল করলে দেখতে পাবেন এরকম একটি আইপির ওয়েবসাইট পাবেন। তো কি করবেন, এই আইপির ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, আপনার যে অ্যাডমিন আইপিটি রয়েছে এখান থেকে চেক দিয়ে নেবেন, ঠিক আছে। যেটা আপনার ওয়াইফাইয়ের ওয়েবসাইটে চলে যাবে সেটাতে আপনি ক্লিক দিয়ে ঢুকে যাবেন, ঠিক আছে। এরপর আপনার পাসওয়ার্ড চেতে পারে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে ঢুকে যাবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু পেজে চলে আসছি আমি। তো এইখান থেকে ক্লায়েন্টের উপরে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন, তো ক্লায়েন্টের উপরে ক্লিক করার পরে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস। এরপরে দেখতে পাচ্ছেন যে আমাকে মানে আমার ইন্টারনেটটি অনেকেই চালাচ্ছে ওয়াইফাইটি। তো এইখান থেকে আমি এক্স্যাক্টলি কমিয়ে দেবো, ঠিক আছে। তো কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে পেন আইকন, হ্যাঁ পেন আইকন, তো এই পেন আইকনে আপনি ক্লিক করবেন না, ঠিক আছে। আপনি কি করবেন, এইখান থেকে যে এই স্পিড লিমিট আইকন দেখতে পাচ্ছেন, স্পিড লিমিট এই আইকনের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এইখানে ক্লিক করলে আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন ইনাবল লেখা আছে, ঠিক আছে। তো সিম্পলি কি করবেন, ইনাবলের উপরে ক্লিক করবেন। করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়ান এমবিপিএস দেওয়া আছে। তো এখান থেকে আপনি কত দিতে চান তাকে, সর্বোচ্চ এখান থেকে আছে আপনার টেন এমবিপিএস, ঠিক আছে। এরপর রয়েছে কাস্টম, ঠিক আছে। তো এরপরে রয়েছে কাস্টম, ঠিক আছে, আপনি এটা বেঁধে দিতে পারবেন। এরপর রয়েছে নো লিমিট, ঠিক আছে। এই নো লিমিটের উপরে ক্লিক করে দিতে পারেন, বা আপনি তো কমিয়ে দেবেন, তাই না। তো এই জন্য এখান থেকে কী করবেন, আপনি ওয়ান এমবিপিএসই রাখবেন, ঠিক আছে। তো আমি ওয়ান এমবিপিএসে রাখছি। রাখার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই দুইশো কেবি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দুইশো কেবি এখান থেকে আপনি কমিয়ে বা বাড়িয়ে এখান থেকে দিতে পারবেন। সর্বোচ্চ এখান থেকে দুইশো কেবি করে দিতে পারবেন। এরপর রয়েছে টু এমবিপিএস, মানে যদি একটু বাড়াতে চান তাহলে টু এমবিপিএস আপনি করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি দুইশো কেবি রাখছি, ঠিক আছে। রাখার পরে কি করব, এখান থেকে আমি সেভ করে দেব, ঠিক আছে। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে কেবিপিএস না, এর উপরে ক্লিক করবেন। করার পর এইখান থেকে আপনি কাস্টমারের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। কাস্টমারের উপরে ক্লিক করলে এখান থেকে আপনি একটা লিমিট আপনি দিতে পারবেন একশো বা দুইশো, ঠিক আছে, বা একশো দিতে পারবেন। এখান থেকে দেখছেন আমি কিন্তু একশো দিয়ে দিচ্ছি, হ্যাঁ। এরপর কি করবেন, আপনি এখান থেকে এই যে সেভ করে দেবেন, ঠিক আছে। তো সেভ করে দিলে যেটা হবে, আপনার কিন্তু একশো কেবিপিএস এর উপরে শেয়ার পাবে না। তো অলরেডি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের শেয়ার লিস্টে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, কারণ এই ভিডিওটি আপনার পরবর্তীতে কাজে লাগতে পারে।